আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সবরিক সম্মানিত প্রিয় মুসলিম ভাই বোনেরা এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করবো পাঁচ অক্টো নামাজের সময়সূচি তাহাজ সেরি শেষ সময় ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্ত সূর্যোদয় সূর্যস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরব তো আজকে রবিবার ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তিনে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা ষোলো সাবান এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো তো আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাযুত এবং সেহী শেষ সময় হলো পাঁচটা এগারো মিনিটে ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিটে আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা তেরো মিনিটে জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা ষোলো মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা সতেরো মিনিটে আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তিপান্ন মিনিটে মাগরিভেন নামাজের রক্ত শুরু হবে পাঁচটা সাতান্ন মিনিটে মাগরিভে নামাজের রক্ত শেষ হবে সাতটা নয় মিনিটে ঈশান নামাজের রক্ত শুরু হবে সাতটা দশ মিনিটে এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দশ মিনিটে আজকে আলোচনা করব নামাজের নিষিদ্ধ রক্তসমূহ তো সকালে ছয়টা একত্রিশ থেকে নিয়ে ছয়টা ছেচল্লিশ পর্যন্ত এবং দুপুরে বারোটা সাত থেকে নিয়ে বারোটা বারো পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা উনচল্লিশ থেকে নিয়ে পাঁচটা চুয়ান্ন পর্যন্ত এর মাঝখানে কোনো বোকার নামাজ পড়তে পারবেন আপনারা আজকে সূর্য অস্ত যাবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে আজকে সূর্যোদয় হবে ছয়টা একত্রিশ মিনিটে এই গেল ঢাকায় এবং তোর পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকায় এবং পার্শ্ববর্তী যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন যোগ করবেন কোন তিন মিনিট সাথে সাত মিনিট রংপুর আট মিনিট বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকা যেন আমাদের সময়সূত্ররা রয়েছে সেখান থেকে বেশি করবেন তো আজকের ভিডিওটি পর্যন্ত ইচ্ছা আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম